উপরে। আরো নাউজুবিল্লাহ, কয়েক লক্ষ লোক, কোনো বাথরুম নাই আল্লাহর রহমতে। কিন্তু আমাদের দেশে এটা ছিল, এখনো খেতে খামারে মানুষ এই কাম করে না, এটা বলতে পারবেন আপনি? তো তখন কি করে? তিনটা সুন্নাত, বাথরুমে বসতে হলে তিনটা জিনিস ফলো করা ফরজ। কয়টা? প্রথম হলো কেবলা সামনেও থাকবে না, পিছনেও থাকবে না। দুই নম্বরে বাম পা দিয়ে ওখানে বসতে হবে। রাস্তার পাশে বসা নিষেধ, কোন গর্তের মধ্যে করা নিষেধ। রাস্তার পাশে জিন থাকে, গর্তে জিন থাকে, ওই গর্তের ভিতরে যদি আপনি এই কাজ করেন, একটা দোয়া পড়লে জিনটা চলে যাবে। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, জিন অন্ধ হয়ে যায়। এক গর্তে পেশাব করেছেন, জিন গলা টিপে মেরে ফেলেছে তাকে। মিশকাতে এসেছে হাদিসটি। এটা সহজ জিনিস না। আপনি যখনই রাস্তার পাশে এটা করবেন, আপনি রাস্তা পরিষ্কার করে নেবেন। আপনি কয়েকবার হুস হুস করে তিনবার তুড়ি মারবেন। যে কোনো সাপ, কাক, কালো বিড়াল, কালো কুকুর দেখলে মারবেন না, তিনবার এটাকে তাড়িয়ে দিবে। হাদিসে এসছে জিন এই চারটে জিনিসের ছবি ধরে। কয়টা? সাপ, কালো কাক, কালো বিড়াল আর কালো কুকুর, এই চারটা ছবি ধরে জিন। আপনি যদি কোনো ইশারা ছাড়া তাকে মেরে ফেলেন, তাহলে সে রিভেঞ্জ নিবে, সে প্রতিশোধ নিবে। যেমন প্রতিশোধ নেওয়া হয়েছে দেওবন্দে শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আসছে একটা। তিনি খুব ছোট্ট ছিলেন, তো তিনি হাদিস পড়ছিলেন, কোরআন পড়ছিলেন, হঠাৎ করে দেখে যে টেবিলের উপরে একটা সাপ, সাপটা রোদ পোহাচ্ছে, তিনি পিটিয়ে মেরে ফেলেছেন। তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো জিনেরা। জিনেরা তাকে নিয়ে গেছে, সেখানে ইসলামী শাসন ছিল। জিনের সে শাসক বলছে, তুমি আমার ছেলেকে কেন মেরেছো? সে তোমার তেলাওয়াত শুনছিল, তুমি যদি তাকে পছন্দ না করতা তুমি তাকে দিতা, কিন্তু without any information why you killed him, কেন তুমি তাকে হত্যা করেছো? উনি লাজবাব বলছে, এখন হত্যার বিনিময় ইসলামে কি? জোরে বলেন। কিন্তু তিনিও বলে মুহাদ্দিস, তিনি বলছেন যখন কেউ তার আসল চেহারাটা পরিবর্তন করে সেখানে কেসাস হবে না, জানের বদলা জান হবে না। জিনের প্রেসিডেন্ট জিজ্ঞেস করলো, এই হাদিসটা কে জানো? একজন বৃদ্ধ জিন হাত তুললেন, এই হাদিস যেদিন রাসূল পড়েছেন আমি সেই আসরে উপস্থিত ছিলাম। বাস তিনিকে আবার ফেরত দিয়ে দেওয়া হলো। এই জন্য আপনি এই চারটা প্রাণী দেখলে হঠাৎ করে মেরে ফেলবেন না, এই চারটাকে আপনি তাড়িয়ে দিবেন। তিনটা আওয়াজ করবেন, যে কোনো দরজা যখন নক করবেন কয়টা আওয়াজ? তিনটা। জিনেরা কয়টা করে? একটা করে। আপনি তিনটা আওয়াজ করবেন একসাথে। যখন কোথাও যাবেন তিনবার সালাম দিবেন। কয়বার? তিনবার। সূরা নূরে আল্লাহ বলছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, নিজের ঘর হোক অন্যের ঘর হোক, আগে অনুমতি নাও, তারপরে সালাম দাও, তারপরে ঘরে ঢুকো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের ঘরে ঢুকতে কি অনুমতি লাগবে? রাসূল বললেন, হ্যাঁ লাগবে। সাহাবী আবার বললেন, মা who was holding me on her tummy, যিনি আমাকে পেটে ধারণ করেছেন তার ঘরেও ঢুকতে কি আমার অনুমতি লাগবে? রাসূল বললেন, আতুরিদু আন তারা উম্মাকা উরিয়ানা, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? যদি না চাও, মায়ের ঘরে ঢুকতেও কি লাগবে? কি লাগবে? অনুমতি লাগবে। বোনের ঘরে, ভাইয়ের ঘরে ঢুকে পড়বেন না, অনুমতি লাগবে। তিনবার, কয়বার? তিনবার সালাম দিবেন, তিনবার। আবার কেউ কেউ কারো ঘরে ঢোকার আগে এমনি করে দেখে, কই কারো তো দেখি না, কই কেউ আছেন? রাসূল বলছেন, যদি ওর চোখ কানাও করে দেয়া হয়, এটা কোনো গুনাহ না। ওর চোখ কি করে দেয়া যাবে? কানা করে দেয়া যাবে। আপনি কারো দরজার বরাবর দাঁড়াবেন না, এক সাইডে দাঁড়াবেন যাতে ভিতরটা চোখে না পড়ে। ইসলাম যে কত শালীন, কত উদার। ঘরে যদি কেউ না থাকে, don't enter the house, ওই ঘরে তুমি ঢুকবা না, নিষেধ। ইসলামের প্রাইভেসি সবচেয়ে বেশি, এটা অন্য কোন ধর্মে। এখন জিকির কাকে বলে? এবার আমরা আসি কোরআনের 14 নম্বর সূরা তাহার 14 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ইবাদত কি শুনো, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি ছাড়া তোমাদের কোন ইলাহ নাই, তোমরা আমার ইবাদত করো। আমরা বললাম ইবাদত কি? আল্লাহ বললেন নামাজ কায়েম করো, আমার জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। কি কায়েম? জিকিরের চেয়ে কোনো ইবাদত নেই। জিকির, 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 জিকির বেশি না কম? নামাজে কিন্তু জিকির বেশি নয়, নামাজের পরে জিকির বেশি। সূরা জুমআ আল্লাহ বলছেন 11 নম্বর আয়াত, ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ শেষ হয়ে যায়, বেরিয়ে যাও মসজিদ থেকে, আল্লাহর করুণা তালাশ করো, জিকির বেশি করে করো। কে বলছেন? মসজিদের ভিতরে বেশি জিকির নয়, মসজিদের ডান পাশে বাম পাশে সামনে পিছে সব মুমিন।